হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি সোহাগ মামার গরম সুস্বাদু popcorn এর দোকানে ভিডিওটা করতেছি। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাধারণত যেটা দেখে থাকি বা দেখে যাচ্ছে আর কি, এখানে দেখতে পাচ্ছেন যে মামাটা আসলে popcorn, যেটাকে আমরা ভুট্টা বলে থাকি আর কি।
আপনার দোকানের নামই তো সোহাগ মামার গরম সুস্বাদু popcorn.
তো এটার ইংলিশে এটার নামটা হচ্ছে popcorn.
আপনার নামে নাম, দোকানের নাম।
তো আসলে পপকর্নটা আমরা খুবই কম জানি, সাধারণত বেশিরভাগ অনেকেই আছে যে popcorn ভাজা এটার নাম, এটা অনেকে জানে না, ভুট্টা ভাজা এইভাবে নাম চলে আসে আর কি। তো যাই হোক, এটা আমরা দেখে থাকি popcorn ভাজা নামেই সাইনবোর্ড থেকে শুরু করে সব জায়গাতেই। তো এই মামাটার নাম হচ্ছে সোহাগ মামা। তো ইনি সাধারণত বগুড়া সাতমাথাতে সপ্তপতি মার্কেটের সামনে প্রতিদিনই এইভাবে সন্ধ্যের পরে এবং রাত দশটা এগারোটা পর্যন্ত দোকান দিয়ে থাকে, ভ্রাম্যমাণ একটা দোকান।
বেশি সময় খোলা থাকে তো নরম হয়ে যায় না?
তো popcorn ভাজাটা আসলে ভাজা হয়, এটা popcorn, সরিষার তেল, লবণ এবং কিছু মশলার দ্বারা। এখানে কোনো ভেজাল জাতীয় কোনো খাবার নেই বললেই চলে। সাধারণত আমরা আমাদের চোখের সামনেই ভাজাগুলো ভাজা হয়ে থাকে। তো popcorn ভাজা ভাজার পরে সুন্দর করে এরকম দশ টাকা এবং বিশ টাকা প্যাকেটে বিক্রি হয়ে থাকে।
এটা দশ টাকা। আচ্ছা,
তো আমি অনেকক্ষণ যাবত এই মামাটার সাথে কথা বললাম, কথা বলে যা জানলাম যে উনি পার্ট টাইম জব হিসেবে দিনের শেষে বিকেলবেলা এই দোকানটা উনি করে এবং এই দোকানটা করেই বা এই ধরনের বিজনেসটা করে উনি আর কি স্বাবলম্বী এবং এই বিজনেসটা করে ওনার সংসার চলে আর কি।
মশলা কি আপনি বানান না অন্য কেউ?
তো মামাটার মশলা যদি কথা বলি, মশলাটা উনি বাসায় তৈরি করে, নিজেই তৈরি করে মশলা, এবং দোকানটা খুব স্বল্প এবং ছোট পরিসরে। এই দোকান করতে মূলত খুব বেশি ইনভেস্টের প্রয়োজন হয় না, শুধুমাত্র popcorn ভাজার জন্য একটা মেশিন, একটা স্টল এবং popcorn বা মশলা, এতটুকুতেই একটা ইনভেস্টমেন্টের প্রয়োজন হয়। তো যা কথা শুনে যা বুঝলাম বা যে কথাবার্তা শুনে আমার যতটুকু ধারণা হলো, তাতে উনি এই popcorn বিজনেসটা শর্ট টাইমে তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা সর্বোচ্চ দোকান করে মোটামুটি ভালো একটা বেনিফিট বা ভালো একটা লাভবানের মধ্যে উনি আছে। এই করেই ওনার জীবনযাপন করে থাকে। তো সবাই মামাটার দোকানে আসবেন বা সবাই এই মামাটার জন্য দোয়া করবেন।